প্লেটোর দার্শনিক সংলাপের পাতা থেকে রৌপ্য পর্দা পর্যন্ত হারিয়ে যাওয়া আটলান্টিস শহরের গল্প হাজার হাজার বছর ধরে মানবতাকে মুগ্ধ করে রেখেছে। কিন্তু এমন একটি স্থানের কি সত্যিই অস্তিত্ব ছিল, নাকি আটলান্টিসের গল্প একটি বিস্তৃত কল্পকাহিনী ছাড়া আর কিছুই নয়? আটলান্টিক মহাসাগরে কি একটি অত্যন্ত উন্নত সভ্যতা বিকশিত হয়েছিল, যা একটি একক বিপর্যয়কর মুহূর্তে ঢেউয়ের দ্বারা গ্রাস হয়ে গিয়েছিল? এই যাত্রায় আমরা এই কিংবদন্তি সভ্যতার অস্তিত্বের দিকে ইঙ্গিত করে এমন প্রমাণ, উভয় বাস্তব এবং অনুমানমূলক, অন্বেষণ করব। প্লেটোর লেখা অনুসারে, যা আটলান্টিস সম্পর্কে আমাদের তথ্যের প্রাথমিক উৎস, শহরটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত ছিল। আমরা একটি লোভনীয় প্রত্নতাত্ত্বিক রহস্যের মুখোমুখি, যা অসংখ্য তত্ত্বকে অনুপ্রাণিত করেছে, প্রতিটি তার ঔদ্ধত্য এবং রহস্যে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। ইতিহাসের ঘোলাটে গভীরতার মধ্য দিয়ে যখন আমরা যাত্রা করব এবং ঢেউয়ের নিচে লুকিয়ে থাকা রহস্যগুলো উন্মোচন করব, তখন আমাদের সাথে যোগ দিন। আমরা ভূতাত্ত্বিক রেকর্ডগুলি পরীক্ষা করব, প্রাচীন গ্রন্থগুলি পাঠোদ্ধার করব এবং কিংবদন্তির কোনো সত্যতা আছে কিনা তা দেখতে অত্যাধুনিক গবেষণায় ডুব দেব। ডুব দেওয়ার আগে আটলান্টিসের কথিত অস্তিত্বকে ঘিরে থাকা ঘটনাগুলির সময়রেখাটি দ্রুত দেখে নেওয়া যাক। তাদের সরকার এবং আইনের অত্যাধুনিক ব্যবস্থা ছিল এবং তারা প্রকৃতি শক্তিকে কাজে লাগিয়ে একটি সমাজ তৈরি করেছিল যা সমৃদ্ধ এবং টেকসই উভয় ছিল। এটি শহরের ভৌত প্রমাণ খুঁজে বের করা অত্যন্ত কঠিন করে তোলে, বিশেষ করে যেহেতু এটি পলি, ধ্বংসাবশেষ এবং সম্ভবত এমনকি সামুদ্রিক জীবনে আবৃত থাকবে। ইউরোপ এবং এশিয়া মাইনর আক্রমণের জন্য ৩,০০০ জাহাজের একটি ফর্মাডেবল, দুর্ধর্ষ নৌবহর তৈরি করেছিল, যা একটি শক্তিশালী নৌবাহিনী হিসাবে বিবেচিত হয়েছিল। আটলান্টিস সম্পর্কে তার বর্ণনা একটি তথ্যমূলক বিবরণের চেয়ে একটি সতর্কতামূলক গল্পের মতো শোনায়। শেষ পর্যন্ত আটলান্টীয়রা পরাজিত হয়েছিল এবং বিশ্ব শাসনের তাদের পরিকল্পনা ত্যাগ করতে বাধ্য হয়েছিল। অন্যরা মনে করে যে তিনি একটি বাস্তব ঐতিহাসিক ঘটনার স্মৃতি সংরক্ষণ করার চেষ্টা করছিলেন। তবে তাদের অভিযান ব্যর্থ হয়েছিল যখন তারা সম্মিলিত গ্রিক এবং মিশরীয় নৌবাহিনীর সম্মিলিত শক্তির মুখোমুখি হয়েছিল। একটি জনপ্রিয় তত্ত্ব হল যে এটি জিব্রাল্টার প্রণালীতে অবস্থিত ছিল, যখন অন্যরা বিশ্বাস করে যে এটি এজিয়ান সাগরে বা গ্রিসের উপকূলে ছিল। তারা যুক্তি দেন যে সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন এবং নতুন ভূমিভাগের উত্থান দ্বীপের অদৃশ্য হওয়ার কারণ হতে পারে। যদি আটলান্টিসের অস্তিত্ব থাকত, তবে তার অস্তিত্বের কিছু চিহ্ন থাকা উচিত ছিল, সম্ভবত প্রত্নবস্তু, ধ্বংসাবশেষ বা এমনকি ভূতাত্ত্বিক অসঙ্গতি আকারে। যা অবশিষ্ট ছিল তা ছিল তাদের ঔদ্ধত্যের এক চিরন্তন অনুস্মারক, একটি একক পর্বতশ্রেণীর আকারে যা সমুদ্র থেকে উঠে এসেছিল, যেখানে একসময় মহান শহরটি দাঁড়িয়েছিল। প্রকৃত প্রমাণের এই অভাব অনেককে আটলান্টিসকে প্লেটোর কল্পনার ফলস্বরূপ বলে উড়িয়ে দিতে বাধ্য করেছে।
কিছু গবেষক প্রস্তাব করেছেন যে আটলান্টিসকে একটি আক্ষরিক দ্বীপ হিসাবে প্রচলিত দৃষ্টিভঙ্গি ভুল এবং গল্পটিকে রূপকভাবে ব্যাখ্যা করা উচিত। এবার গ্রিক কবি স্টাসনাসের লেখায় এটি আমাদের একটি হারানো দ্বীপের আক্ষরিক বিবরণের বাইরে দেখতে এবং প্লেটো যে অর্থ বোঝাতে চেয়েছিলেন তার গভীর স্তরগুলি বিবেচনা করতে আমন্ত্রণ জানায়। পসোনিয়াসের মতো স্টাসনাসের কাজটি অক্ষত অবস্থায় টিকে নেই, যা আমাদের কাছে কেবল খণ্ড এবং হারানো সভ্যতার তার চিত্রণের আকর্ষণীয় ঝলক রেখে গেছে। তিনি তাদের জ্যোতির্বিদ্যা, প্রকৌশল এবং স্থাপত্যের জ্ঞানের অধিকারী হিসাবে বর্ণনা করেছেন, যা তাদের সময়ের চেয়ে অনেক এগিয়ে ছিল। আপনি হয়তো লক্ষ্য করেছেন, আটলান্টিসের কোনো প্রত্নতাত্ত্বিক রেকর্ড নেই, কারণ এটি হাজার হাজার বছর আগে জলের নিচে ডুবে গিয়েছিল বলে ধারণা করা হয়। তাহলে আমরা কিসের উপর নির্ভর করব? বেশিরভাগই প্লেটোর লেখার উপর। তবে মনে রাখা গুরুত্বপূর্ণ যে তিনি একজন দার্শনিক ছিলেন, ঐতিহাসিক নন। এটি ঐতিহাসিক বিবরণ হিসাবে দেখা হোক বা না হোক। দার্শনিক রূপক বা প্লেটোর সৃজনশীল প্রতিভার একটি পণ্য, আটলান্টিসের গল্প আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি আকর্ষণীয় এবং রহস্যময় অংশ হিসাবে রয়ে গেছে। কিছু পণ্ডিত বিশ্বাস করেন যে প্লেটো লোভ এবং অহংকারের বিপদ সম্পর্কে একটি দার্শনিক বক্তব্য দেওয়ার জন্য একটি সাহিত্যিক কৌশল হিসাবে আটলান্টিস তৈরি করেছিলেন। আটলান্টিস কোথায় অবস্থিত হতে পারে সে সম্পর্কে বেশ কয়েকটি তত্ত্ব রয়েছে। এখন আটলান্টিসের আখ্যানের সমর্থনে বছরের পর বছর ধরে যে প্রমাণগুলি উপস্থাপন করা হয়েছে তার কিছু গভীরে প্রবেশ করা যাক। এই সময়ে অনেক উন্নত সভ্যতার পতন ঘটেছিল, যার মধ্যে গ্রিসের মাইসিনীয় সভ্যতাও ছিল। কিছু গবেষক আটলান্টিসের অস্তিত্বকে সমর্থন করতে পারে এমন ভূতাত্ত্বিক প্রমাণও নির্দেশ করেছেন। এছাড়াও প্রাচীন গ্রিক এবং রোমান লেখকদের তাদের রচনায় আটলান্টিসের উল্লেখের আকর্ষণীয় রিপোর্ট রয়েছে। যদিও এই বিবরণগুলি প্রায়শই খণ্ডিত এবং ব্যাখ্যার জন্য উন্মুক্ত, এই বিক্ষিপ্ত উল্লেখগুলিকে একত্রিত করে আমরা আটলান্টিসের কিংবদন্তি কিভাবে শিকড় গেড়েছিল এবং ইতিহাস জুড়ে বিকশিত হয়েছিল সে সম্পর্কে গভীর ধারণা অর্জন করতে পারি। এমনই একজন লেখক ছিলেন গ্রিক দার্শনিক পোসোনিয়াস, যিনি তার আটলান্টিস নামক রচনায় প্লেটোর মূল গল্পের উপর ভিত্তি করে একটি বিবরণ প্রদান করেছিলেন। এই খণ্ডগুলি ইঙ্গিত দেয় যে পোসোনিয়াস আটলান্টিসের অস্তিত্বে প্লেটোর বিশ্বাস ভাগ করে নিয়েছিলেন, তবে তিনি আখ্যানে তার নিজস্ব অনন্য মোড় যোগ করেছিলেন। তার কাজ আটলান্টিসকে একটি আদর্শ ইউটোপিয়া হিসাবে উপস্থাপন করেছিল। এটি একটি নিখুঁত সভ্যতা যা বিশৃঙ্খলা এবং ধ্বংসের শক্তির কাছে আত্মসমর্পণ করার আগে ভারসাম্য এবং জ্ঞান অর্জন করেছিল।
আটলান্টিসের উল্লেখকারী আরেকজন লেখক ছিলেন রোমান দার্শনিক Pliny the Elder, Pliny the Elder, যিনি তার বিশাল কাজ ন্যাচারাল হিস্ট্রিতে কিংবদন্তি দ্বীপ সম্পর্কে একটি সংক্ষিপ্ত কিন্তু আকর্ষণীয় বিবরণ প্রদান করেছেন। সময়ের করাল গ্রাস থেকে রক্ষা পাওয়া একটি অনুচ্ছেদে প্লিনি আটলান্টিসকে হারকিউলিসের স্তম্ভের, যা জিব্রাল্টার প্রণালী বলে মনে করা হয়, ওপারে অবস্থিত একটি বিশাল দ্বীপ হিসাবে বর্ণনা করেছেন। তিনি দাবি করেন যে এই বিশাল দ্বীপটি একসময় একটি শক্তিশালী এবং সমৃদ্ধ সভ্যতার আবাস ছিল। তবে যেমন আমরা এই প্রাচীন বিবরণগুলি অন্বেষণ চালিয়ে যাচ্ছি, আমরা আটলান্টিসের আরও একটি রহস্যময় উল্লেখের মুখোমুখি হই। এই খণ্ডগুলির সংক্ষিপ্ততা এবং অস্পষ্টতা সত্ত্বেও পণ্ডিতরা প্রতিটি লেখক আটলান্টিসের গল্পে যে অনন্য দৃষ্টিভঙ্গি এনেছিলেন তা উপলব্ধি করার জন্য যথেষ্ট তথ্য একত্রিত করতে সক্ষম হয়েছেন। তবে এই তত্ত্বগুলির প্রকৃত পরীক্ষা শারীরিক প্রমাণ অনুসন্ধানের মধ্যে নিহিত, তবে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত প্রমাণ পাওয়া যায়নি। সাম্প্রতিক বছরগুলিতে তবে নতুন তত্ত্ব উদ্ভূত হয়েছে যা এই প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে। তারা পরামর্শ দেয় যে প্লেটো আটলান্টিসের গল্পটি সভ্যতাগুলির চক্রাকার প্রকৃতি এবং অনিয়ন্ত্রিত উচ্চাকাঙ্ক্ষার বিপদ সম্পর্কে একটি গভীর দার্শনিক বার্তা দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। এই রূপক ব্যাখ্যা আটলান্টিসের গল্প বোঝার জন্য নতুন সম্ভাবনা উন্মোচন করে। আটলান্টিসের গল্প কি সভ্যতাগুলির উত্থান পতনের একটি সতর্কতামূলক বার্তা হতে পারে? অনিয়ন্ত্রিত উচ্চাকাঙ্ক্ষার ফাঁদ এবং সামাজিক ভারসাম্যের গুরুত্ব সম্পর্কে একটি কালজয়ী সতর্কবার্তা। যদিও আটলান্টিসের অস্তিত্বকে সমর্থন করার জন্য কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই, তবুও মিথের স্থায়ী শক্তি মানব কল্পনাকে মুগ্ধ করে চলেছে। তাহলে আপনার কি মনে হয়, আমাদের কিছু বাদ গেছে কি? মন্তব্যে জানান। এবং এই ধরনের আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দেখার জন্য।